আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেট যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন। আজকে আমরা ৪৫তম বিসিএস এ আসা একটি লিখিত আন্তর্জাতিক পরীক্ষার একটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। পারমাণবিক জ্বালানির শান্তিপূর্ণ ব্যবহারের জন্য দায়িত্বপ্রাপ্ত আন্তর্জাতিক সংস্থার কার্যাবলী আলোচনা করুন। পারমাণবিক জ্বালানির শান্তিপূর্ণ ব্যবহারের জন্য দায়িত্বপ্রাপ্ত আন্তর্জাতিক সংস্থা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বা IAEA বা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা হলো পারমাণবিক ক্ষেত্রে বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সহযোগিতার জন্য বিশ্বের কেন্দ্রীয় আন্তঃসরকারি বা ইন্টার গভর্নমেন্টাল ফোরাম। এটি পারমাণবিক প্রযুক্তির নিরাপদ এবং শান্তিপূর্ণ ব্যবহারের জন্য কাজ করে, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা এবং জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্যে অবদান রাখে। IAEA জাতিসংঘের অধীনে একটি স্বায়ত্তশাসিত আন্তর্জাতিক সংস্থা যা পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের সাথে সম্পর্কিত আন্তর্জাতিক কার্যকলাপের জন্য দায়িত্বশীল হিসেবে স্বীকৃত। সংস্থাটির সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায়। প্রতিষ্ঠা হয়েছে 1957 সালে এবং এর সদস্য হচ্ছে 178টি দেশ। উদ্দেশ্য হচ্ছে বিশ্বব্যাপী পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারকে উৎসাহিত করা ও পারমাণবিক প্রযুক্তির অপব্যবহার রোধ। এ পর্যায়ে আমরা এটার আরেকটু আলোচনা করব। রাষ্ট্রীয় নীতি বাস্তবায়নের জন্য কোনো দেশ অন্য কোনো দেশের উপর সফট পাওয়ার প্রয়োগ করলে, সরি, IAEA এর কার্যাবলী, সরি আমি অন্য পেজে চলে গেছিলাম। এক, সদস্য রাষ্ট্রসমূহকে সহায়তা। IAEA সদস্য রাষ্ট্রগুলোকে পারমাণবিক শক্তির চূড়ান্ত ব্যবহারের জন্য প্রস্তুত করতে সহায়তা করে। IAEA পারমাণবিক শক্তি সম্পর্কিত বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তি স্থানান্তর সহজতর করার লক্ষ্যে 1959 সাল থেকে উন্নয়নশীল সদস্য দেশগুলোকে বিশেষ পরিষেবা, সরঞ্জাম এবং প্রশিক্ষণের মাধ্যমে প্রযুক্তিগত সহায়তা প্রদান করে আসছে। পারমাণবিক শক্তি নিয়ে গবেষণা। IAEA শক্তিতে উন্নয়নশীল দেশগুলোর বস্তুনিষ্ঠ পারমাণবিক শক্তি নিয়ে গবেষণায় ভূমিকা পালন করে আসছে। 3, পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের সহযোগিতা। বিদ্যুতের জন্য ক্রমবর্ধমান প্রয়োজনীয়তা পূরণে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের পরিকল্পনা, বাস্তবায়ন এবং পরিচালনার জন্য অবকাঠামো শক্তিশালী করতে সদস্য রাষ্ট্রগুলোকে সহযোগিতা করেছে। IAEA power reactor information system বা PRIS প্রতিষ্ঠা করেছে, যা বিশ্বে কার্যক্রম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর কার্যকারিতা পর্যবেক্ষণ করে, যা বিশ্বের কার্যক্ষম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর কার্যকারিতা পর্যবেক্ষণ করে। পারমাণবিক নিরাপত্তা। পারমাণবিক নিরাপত্তার ক্ষেত্রে IAEA এর কার্যক্রমের মধ্যে রয়েছে প্ল্যান বসানো এবং নকশা, তেজস্ক্রিয় বর্জ্য পরিবহন, জরুরি পরিকল্পনা, প্রস্তুতি ও ডিকমিশনিং।
আইএইএ এর একটি 24 ঘন্টা ইমার্জেন্সি রেসপন্স সিস্টেম ERS পরিচালনা করে। তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনা। পারমাণবিক জ্বালানি চক্রের সকল পর্যায়ে উৎপাদিত তেজস্ক্রিয় বর্জ্যের নিরাপদ ব্যবস্থাপনা অপরিহার্য। আইএইএ এর তার প্রতিষ্ঠার পর থেকে এ ব্যাপারে সদস্য রাষ্ট্রগুলোকে সহযোগিতা প্রদান করছে। পারমাণবিক আইন, Treaty on the Non Proliferation of Nuclear Weapons বা NPT চুক্তির অংশ হিসেবে পারমাণবিক শক্তির অধিকারী নয় এমন দেশগুলোর শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি পরিচালনার জন্য আইএইএ এর সাথে সুরক্ষা চুক্তি করতে হয়। সেই চুক্তির অংশ হিসেবে আইএইএ কে পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষণ এবং পারমাণবিক স্থাপনা পরিদর্শনের কর্তৃত্ব দেয়া হয়।